দার্জিলিংয়ে এটা আমাদের লাস্ট সাইট সিন। আর এসেছিলাম মহাকাল মন্দিরে পুজো দিতে, যেটার একটা শর্ট ভিডিও অবশ্যই আমার চ্যানেলে আছে। আর এই ভিডিওটাতে আমি সম্পূর্ণ মন্দিরটাকে শেয়ার করব। তো মহাকাল মার্কেটের পাশ থেকে একটা রাস্তা উঠে যায়, সেই রাস্তাটা দিয়ে সোজা হেঁটে গেলেই কিন্তু এই মন্দিরটা পাওয়া যাবে। তবে বেশ খাড়াই কিন্তু এর রাস্তা। তো আমি আর দেবু দুজনে মিলেই এসেছিলাম এখানে পুজো দিতে। আমাদের বেশ ভালো লেগেছিল এই মন্দিরটা এক্সপ্লোর করতে। খুব সুন্দর একটা পরিবেশ, আর তার সাথে সাথে ঠান্ডাটাও বেশ ছিল। তো দুজন মিলে সকাল সকালই বেরিয়ে পড়েছিলাম। এখন চলো যাওয়া যাক মন্দিরটায়।
এখন আমরা এসেছি মহাকাল মার্কেটে, এই মহাকাল মন্দিরে। হাই করে দে।
হাই,
হাঁটতে হাঁটতে দম বেরিয়ে যাচ্ছে, সে তো আমরা বললামই।
আমরা চলে এসেছি মহাকাল মন্দির। মন্দিরের রাস্তাটা কিন্তু বেশ খাড়াই, তো দুজনে মিলে আস্তে আস্তে করে উঠছিলাম। আমার উঠতে বেশ কষ্ট হচ্ছিল। নামার সময় দেখছিলাম মানুষদের অত বেশি প্রবলেম হচ্ছিল না, কিন্তু যেহেতু এতটা উঁচুতে তাই জন্য কিন্তু ওঠার সময় বেশ কষ্ট হয়েছে। আমি আস্তে আস্তেই ধীরে ধীরে উঠছিলাম। তোমরা রাস্তাটা এনজয় করো, ভীষণ সুন্দর রাস্তাটা, তার সাথে এত একটা শান্ত পরিবেশ, মনটা যেন একদম ভালো হয়ে গেল। আমি আর দেবু দুজনে মিলে গল্প করতে করতে বেশ খানিকটা চলে এসেছি।
সহজে কি শিব ঠাকুরকে পাওয়া যায়? তার জন্য কষ্ট করতে হয়।
এই দেখুন, এর অবস্থা খারাপ হয়ে গেছে হাঁটতে হাঁটতে। এদিক দিয়ে।
ভীষণ উঁচু, পড়ে যাবি তুই।
আর এই মন্দিরটার আশপাশটা এত সুন্দর কালারফুল, যেন দেখতেও বেশ ভালো লাগছে। আমি যতটা পেরেছি কিন্তু তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করেছি। আমরা চলে এসেছি এই মন্দিরের প্রথম ধাপে। এখানে গণপতি বাপ্পা আরও অনেক ঠাকুরের মন্দির কিন্তু ছিল। আর একটা সাইডে এখানে আমরা কিন্তু আমাদের নিজেদের যে জুতো আমরা পরে এসেছিলাম সেই জুতো খোলার জায়গাও ছিল, যেখানটা খুলে একদম উপরে যেখানে মহাকালের মন্দির সেখানে যাওয়া যায়। আর এখান থেকেই কিন্তু তোমরা তোমাদের ঠাকুর পুজোর জন্য যে প্রসাদ নিতে হয় সেটাও কিন্তু তোমরা কিনে নিতে পারবে। তো আমরা এখানে ঘুরতে ঘুরতে চলে এসেছি। আর এখানে এসেই আমি দেখতে পেলাম গণপতি বাপ্পার এক মূর্তি। সেখানে একটু নমস্কার দিয়ে তারপর আমরা দুজনে মিলে চললাম মহাকাল মন্দিরের দিকে।
ब्राह्मण आशीर्वाद भवे उनका शनि केतु राम्री सबै ग्रह शान्ति दे भगवान हर कार्य करे नौ ग्रह शान्ति दे।
ওম গজানন।
গণপতি বাপ্পা।
আলটিমেট আমরা চলে আসলাম একদম টপে, সেখানেই কিন্তু এই মন্দির মহাকালের। তো দেখো খুব সুন্দর ভিউটা, আর এই মন্দিরটাও কি অপরূপ সুন্দর করে সাজানো। চারিদিকে এই যে সুন্দর সুন্দর ফ্ল্যাগগুলোর জন্য আরও যেন জায়গাটাকে সুন্দর লাগছে। তো তোমরা দেখতে থাকো। আর তার সাথে রয়েছে তো ঘন্টার আওয়াজ, যেটা আরও বেশি সুন্দর লাগছে শুনতে। তো খুব সুন্দর মনোরম পরিবেশ, আর যেহেতু এত উপরে ঠান্ডাও ছিল কিন্তু ভীষণ। আমরা এখন আস্তে আস্তে এই রেলিং ধরে ধরেই উপর দিকে উঠছি, আর চারিদিকটাও কিন্তু সুন্দর করে তোমাদের সাথে তুলে ধরার চেষ্টা করছি। চলো দেখতে দেখতে পৌঁছে গেলাম কিন্তু মন্দিরের ভিতরটা। মন্দিরের ভিতরেও কি সুন্দর ফ্ল্যাগ দিয়ে এখানে কাজ করা রয়েছে, আর চারিদিকেই কিন্তু শিব ঠাকুরের মন্দির, মা কালীর মন্দিরও কিন্তু রয়েছে। আমি তোমাদের বলবো যারা দার্জিলিংয়ে এসেছো তারা অবশ্যই কিন্তু এই মন্দিরটায় এসো। মন্দিরটা কিন্তু খুব সুন্দর, আসলেও মনটা ভরে যাবে। এত সুন্দর একটা ভিউ আর এত উপরে এত সুন্দর একটা মন্দির যে ভাবাই যায় না। আর এই যে জিনিসগুলো, এগুলো ঘোরাতেও আমার বেশ ভালো লাগে। তো পুরো মন্দিরটায় এগুলো কিন্তু বেশ খানিকটা জায়গা জুড়েই আমি দেখলাম। আর অনেকেই কিন্তু ছোট ছোট শিব মন্দিরেও দুধ ঢালছিল, বাবার মাথায় জল ঢালছিল, সেগুলোও আমি তোমাদের সাথে অল্প অল্প শেয়ার করেছি। মন্দিরটা তোমাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আমি আর দেবু পুরো মন্দিরটা দুজনে মিলে প্রদক্ষিণ করেছি, তারপরে গিয়ে পুজোর জায়গায় গিয়ে পৌঁছেছি।
সেলফি হয় না এখানটা, এরকম করে হয় সেলফি, এখানটা কি করে হয়?
কেন?
পুরো মন্দিরটা প্রদক্ষিণ করে আমরা চলে এসেছি একেবারে ঠাকুরের সামনে। এখানেই আমি আর দেবু দুজনে মিলে পুজো দিয়েছি। পুজো দিয়েও বেশ ভালো লেগেছে। তো তোমাদের এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু জানিও। আমাদের পুজো কমপ্লিট, তারপর আমরা mahakal mandir থেকে নেমে তোমাদের সাথে আমি একটু শেয়ার করেছি দিনের বেলায় mall market টা কেমন দেখতে লাগে। দেখো, তোমরা দেখতে থাকো আর এনজয় করতে থাকো। আর যারা যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটিকে কিন্তু সাবস্ক্রাইব করো। আর যারা দার্জিলিংয়ে আছো বা দার্জিলিংয়ে ট্যুর প্ল্যান করছো, আমি অবশ্যই রেকমেন্ড করব এই মন্দিরটায় কিন্তু তোমরা গিয়ে ঘুরে এসো, তোমাদের সকলের কিন্তু বেশ ভালো লাগবে। আবার নতুন আর একটা ভিডিওর সাথে দেখা হবে, ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো। টাটা।